মিজান আসবে, মিজান আসবে, বীরের বেশে আসবে, বাংলাদেশের সব জনতা তাকে বরণ করে নেবে। কথা বলেন ঠিক কিনা? মিজান এসেছে, মিজান 4 বছর পরে বাংলার জমিনে এসেছে, কিন্তু সাধারণভাবে আসে নাই। মিজানুর রহমান এমনভাবে এসেছে, বাংলাদেশের মুসলমানেরা তাকে আঁকড়ে ধরে হৃদয় থেকে ভালোবাসা দিয়ে বরণ করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা জুলুম করেছে, যারা জুলুম করে আমাদের মিজানুর রহমান আজহারিকে আমাদের দেশ থেকে, সে বাংলাদেশ থেকে বের করে দিয়ে দেশের বাহিরে পাঠিয়ে দিয়েছে, জুলুমকারীরা কি এখন আছে? সেই ক্ষমতাধররা কি এখন আছে? জালেমেরা কি এখন আছে? মনে রাখতে হবে, জালেমেরা জুলুম করবে, স্বৈরাচারীগিরি করবে, আলেমদেরকে ফাঁসির মঞ্চে নেবে, আলেমদেরকে দেশ থেকে বিতাড়িত করবে। কিন্তু মনে রাখতে হবে, বাংলাদেশের আলেম ওলামাদের কি নিয়ে ষড়যন্ত্র করবে, আর বাংলাদেশের আলেম ওলামাদের যিনি সম্মান আকাশচুম্বী করে দেবে তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ করে দিবে। এজন্য মিজানুর রহমান আজহারী সাহেবকে আল্লাহ তাআলা এমনভাবে কবুল করে নিয়েছে। আমি যতটুকু শেষ পর্যন্ত শুনেছি, লাইভে দেখলাম যে শুনেছি 15 লক্ষের অধিক সেখানে মানুষ হয়েছে। আলহামদুলিল্লাহ কইবেন না? আরো জোরে পড়েন। এটা তো আমাদের জন্য সুখবর, এটা আমাদের জন্য ভালো লাগার বিষয়, এটা কোনো দলীয় বিষয় নয়। আল্লামা সাইদি কোনো দলীয় অ্যাসেট ছিলেন না, আল্লামা সাইদি জামাত ইসলামের সম্পদ ছিলেন না, আল্লামা সাইদি সমস্ত মুসলিম উম্মার সম্পদ ছিলেন। এবং মনে রাখতে হবে, মিজানুর রহমান আজহারী কোনো দলীয় অ্যাসেট নয়। মিজানুর রহমান আজহারী আমাদের মুসলমানদের হৃদয়ের স্পন্দন, ঠিক কিনা কন? এই আজহারির কোরআনের মাহফিল আজকে 15 লক্ষর উপরে মানুষ হয়েছে। এটা আমাদের জন্য গর্বের বিষয়, কারণ এই যুবকরা কনসার্টে যায় নাই, এই যুবকেরা যাত্রায় যায় নাই, এই যুবকেরা লটারি হাউসেতে সময় কাটায় নাই, এই যুবকরা গত 2 দিন ধরে না খেয়ে না ঘুমিয়ে সেখানে মিজানুর রহমান আজহারির কোরআনের কথা শ্রবণ করার জন্য তারা সেখানে সারা রাত কাটিয়ে আজকে সারাদিন কাটিয়ে আজহারির আলোচনা শুনছে। কথা বলেন ঠিক কিনা? অথচ বিরিয়ানি দিয়েও তারা কিন্তু লোক পায় না, পায় 500 টাকা দিয়েও লোক পায় না, 1000 টাকা দিয়েও লোক পায় না। এই জন্য আজহারিকে ষড়যন্ত্র করে তাকে দেশ ছাড়া করেছে। কথা বলে ঠিক কিনা আমার ভাইয়েরা? তবে আজহারির আজকের মাহফিলে তাকে দেখে আমার যতটা ভালো লাগছে, আবার হৃদয়ে আমার রক্তক্ষরণও হচ্ছে, হৃদয়ে খুব কষ্ট লাগছে। কারণ আজহারিকে তো আমরা ভালোবাসি, কিন্তু আমরা তো আরেকজনকে ভালোবেসেছিলাম, আমরা তো আরেকজনকে ভালোবাসি যে ব্যক্তি 50 বছর কোরআনের তাফসির করে 13 বছর জেলখানায় বন্দি থেকে বাতিলের কাছে মাথা নত না করে মুখের চমৎকার হাসি দিয়ে এই বাংলার জমিন থেকে বিদায় নিয়েছেন। কথা বলে ঠিক কিনা?
আমরা তো আশা করেছিলাম যে ১৩ বছর জেলখানায় নয়, আগামী ২০ বছরে যদি আমাদের কোরআনের পাখি বন্দী থাকে, তিনি বের হবে, বের হয়ে তার নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, তার সুললিত কণ্ঠ দিয়ে এই জাতির মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য তিনি একটা হুঙ্কার দেবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তাকে কি দিতে দেওয়া হয়েছে? ভারতীয় ষড়যন্ত্র করে আমাদের কোরআনের পাখিটাকে তারা বিষ প্রয়োগ করে হত্যা করেছে, কথা বলেন ঠিক কিনা? আজকে এই টাঙ্গাইলের ময়দানে বলতে চাই, এই ঘাটাইল থানার ভাইদেরকে বলতে চাই, ৪ বছর পরে মিজানুর রহমান আজহারী সাহেব এসে যদি পেকুয়ার ময়দানে জায়গা না হয়, ১৫ লক্ষ মানুষের জায়গা দেওয়া যায় না, তাহলে মনে রাখতে হবে ৫০ বছর কোরআনের তাফসির করে ১৩ বছর আমাদের যেই কোরআনের পাখি জেলখানায় বন্দি থেকেছেন, তিনি যদি একবার বাংলার জমিনে কোরআনের তাফসির করার তাকে সুযোগ দেওয়া হতো, বাংলার জমিনে কোনো মাঠ ছিল না, বাংলার জমিনে কোনো ময়দান ছিল না, বাংলার জমিনে কোনো ফসলের ক্ষেত ছিল না, কোনো চর ছিল না, আল্লামা সাঈদীর আলোচনার জায়গা দেওয়া যেত, কথা ঠিক কিনা? কোনো জায়গা দেওয়া যেত? কোনো জায়গা দেওয়া যেত না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের কোরআনের পাখিটারে তুমি জান্নাতের মেহমান করে দাও, বললে আমিন, আরো জোরে আমিন। এবং মিজানুর রহমান আজহারীকে সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা হেফাজত করে, বলেন আমিন। এবং সকল আলেমদেরকে মহান রব্বুল আলামিন হেফাজত।